হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পর আমরা একটা পিকনিক করলাম, তাই ভাবলাম আপনাদের কাছে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসি। আসলে আমরা তিন কেজি গরুর গোস্ত দিয়ে এগারো জন আমরা পিকনিক করছি। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের শেফ সোহেল ভাই রান্না করছে আর আমরা সবাই তাকে সাহায্য করছি।
ভাই আর একটা জিনিস লাগবে জানেন, এটা হাঁড়িটা নামানোর জন্য।
আর আমি আপনাদেরকে গরুর গোস্ত রান্নার মেকিং প্রসেসটাও দেখাবো। আসলে দিনটি অনেক স্মরণীয় ছিল। আমরা তিন দিন আগে পিকনিকটা করেছিলাম, একটু লেট আপলোড করে দিলাম ভিডিওটা।
দেখা করে নেন।
তো দেখতেই পাচ্ছেন যে আমরা সবাই মিলে একসাথে মজা করছি, আমি ভিডিও করছি, সবাই কাজ করছে। শিহাব কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
শেফ মামু তেলের বোতলটার মধ্যে তো মামু তেলের বোতল
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কাজ করতে কেমন লাগছে শিহাব?
কাজ করতে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তবে বেশি রান্নাটা আশা করি ভালো হবে।
ইনশাল্লাহ।
শিহাব এই পাশে আসো।
বসে বসে জাল দিবে কিছু একদম জাল দেওয়ার মেল লাগবে একটা।
ব্লগ শুরু করবা। হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম।
আগে তেল দাওনি?
না না
হ্যাঁ,
মামু তেল কাটছেন?
ঝুড়ির মধ্যে
কাটছেন?
এই কোন ঝুড়ি?
স্যামসাং এ হেভি কালার দিচ্ছে ভাই, বাপরে বাপ, স্যামসাং বুস্টিং
ওই যে লালটা।
তেল দেন, ঢেলা দেন, ঢেলা দেন
কালার দিচ্ছে। সব।
সব সব
মনে হয় তেল লাগবে,
তো লাগবে, আমি বলেছি না
আরো তেল লাগবে,
আরো তেল লাগবে?
আরো হাফ লিটার তেল লাগবে।
হাফ লিটার লাগবে।
তা হাফ লিটার তেলের জন্য এখন বাজারে যা।
না না, এখান থেকে নেওয়া যাবে।
আমরা তো এর আগে দেড় কেজি মাংস না হাফ লিটার তেল ইউজ করছিলাম, মনে আছে?
আর তোমার তোমার বাড়ি থেকে এখানে
হ্যাঁ
এই শোভন, এখান থেকে।
পুরোটাই সরিষার তেলের খাওয়া হবে নাকি?
হুম,
সরিষার না পেলে ইয়ে নিতে হবে। আরে বেটা, সরিষার সঙ্গে এখন সয়াবিন মিক্স করা যায় নাকি?
একটা এত নিয়েন না, রেখে দেন, আর দরকার নাই তো এখন তার মাংস দেবো না।
আমি নিজেও একটু রান্না বান্না করছিলাম। আসলে এখন বর্তমানে আমাকেও দেখতে পাচ্ছেন ভিডিওতে। আমরা সবাই একসাথে অনেক মজা করছি। আসলে সবাই মিলে একসাথে রান্না বান্না করে মজা করতে অনেক ভালোই লাগে।
চলছে তো, তুই তো স্টার্ট করে দিয়ে গেছিস।
আর পিকনিক তো সবসময় হয় না, অনেকদিন পর পর হয়।
দেন ভাই একটু হাতিয়ারটা দেন, হাতিয়ারটা দেন,
আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা বন্ধুরা মিলে আজকে অনেকদিন
বুঝেন নাই?
ভয়েস পরে this,
পরে, হুম
then.
voice পরে দিস.
এই ফোন কার ফোনের ছবি তুলতি ভালো তুল, এবার এবার তুল।
না তারপরে বলি একটু হালকা। আচ্ছা আচ্ছা, ভিডিও ভিডিও থাক ভিডিও থাক।
কত তুল। এই বসো ভাই, সবাই আশপাশে বসেন।
বসলে পারেন দুই পাশে ভিড়া দিয়ে বসবেন আপনারা।
এখন আপনাদেরকে গোস্তটা দেখাচ্ছি। দেখেন গোস্তটা কত ফ্রেশ। আমরা আসলে গ্রাম থেকে নিয়েছি, গ্রামে বড় বড় গরু জবাই হয়, ওখান থেকে নিয়েছি।
ভিডিও কিছু আমাকেও দিস, হ্যাঁ, আমি পার করে নিবো।
আচ্ছা ঠিক আছে।
শর্ট ভিডিও যেগুলো আর কি।
সোহেল ভাই, সোহেল ভাইগুলো নিস তাহলে, সোহেল ভাইয়ের ক্যামেরাগুলো খুব ভালো।
না, বাসায় যদি বাই চান্স দেখতে চাই দেখাতে পারবো।
সোহেল ভাই আপনারগুলো দিয়ে দেন, ওই ফেসবুক ইউটিউব কিছু করে না, সমস্যা নাই।
না, আমি ইয়াতে ছাড়বো না, ফেসবুক টেসবুক
ওইটা তো বলছি আপলোড করবে না, সমস্যা নাই। তো এখন আমরা পুরোনো কথায় ফিরে আসি।
মানে স্মৃতি হিসাবে রেখে দিব আমার কাছে যে দু হাজার চব্বিশের
তাহলে গোস্ত কতখানি কেনা হয়েছে?
আসলে গোস্ত তিন কেজি ভাই।
লাস্ট।
তিন কেজি না?
হ্যাঁ,
আচ্ছা তিন কেজি। তা আমরা মানুষ কজন?
মানুষ দশ জনের মতো।
দশজনে কি ভাই তিন কেজি গোস্ত কি ইনশাল্লাহ হয়ে যাওয়ার কথা তো নাকি ভালোভাবে?
ভালোভাবে হবে ভাই।
তোর জন্য ভালো হবে, তুই তো একবার ছ্যাঁকাই খাবি।
সে তোমার মতামত দাও, তুমি তো একটু ভালো বোঝো এইসব বিষয়ে।
না, ভালো হবে।
তুমি তো গোস্তগুলো কিনে এনেছো নটা থেকে, নটাতে মানে ভালো গোস্ত পাওয়া যায় না?
হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়।
মাই হচ্ছে কোপ দিয়ে ডুবিয়ে খাবে।
ও
এই মালটা কিন্তু ছোট।
আপনি আবার গোস্তকে মাল বলেন নাকি?
না না, এই যে হাতে দিলে তো নাড়ছি তো।
ও খুন্তিটাকে মাল বললেন তাহলে।
হ্যাঁ,
ও, এটা দিয়ে দিই নাকি?
এখন না, ওর ব্যবস্থা কেন ভিতরে।
না, এটা দিয়ে দিই।
না না, এখন না, সব রেখে দেন ওগুলা।
রান্না কেমন হয়েছে শিহাব?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
খাবার শেষে আমরা ভিডিও করছি। তো বন্ধুরা এখন আমরা বর্তমানে খাওয়া দাওয়া করছি। তো আজকের ভিডিওটা এতখানি ছিল। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।